আবার অনেক মানুষ আছে আপনাকে শেষ করে দিবে, তো দেখে শুনে ছাগল কিনেন। Rakibur skw, আর আল্লাহকে দেখে ভয় করি, আর কাউকে দেখে ভয় করি না আমি। এই ছাগলটা না আমি হাটে থেকে কিনে নিয়ে এসেছি আজকে। আমি যদি ইচ্ছা করতাম যে হাট মালিককে 1 টাকা দিব না, এরকম না আমার পাওয়ার ছিল। কিসের পাওয়ার আমার জানেন? আমি ছাগলেরও ব্যবসা করি সময় ক্ষেত্রে, কিন্তু পাকা ব্যাপারী আমিও। আর চেন্নাইতে ঠিকাদারগিরি করি, কিন্তু মেন আমার ঠিকাদারগিরিটা। তো এই ছাগলটা কিনেছি আমি 6800 টাকায়। তা আমাকে তো মরতে হবে, আমি তো বিনা পয়সাতে নিয়ে আসতে পারতাম বাড়ি ছাগলটা, কিন্তু আমার বিবেক, আর আমি মরবো আর আল্লাহ হিসাব নেবে, কারণ হাটটা আমার লয়, হাট মালিককে। আপনি 12,000 টাকা, 10,000 টাকা দিয়ে ছাগল কিনছেন, আর আপনি হাট মালিককে টাকা দিয়ে নিয়ে আসছেন না। আর আমি না ছাগলটা যে কিনেছি, আমি হাট মালিককে, আমি ব্যাপারী হয়ে রীতিমতন আমি টাকা দিয়ে ছাগলটা বাড়ি নিয়ে এসেছি। তো হাট মালিক না আমাকে কি বলে জানেন? আমি জানি, আর আল্লাহ জানে, আর হাট মালিক জানে। তা আমি অন্য কোনো লোকের মতন না, ওই লিয়ে পালিয়ে আসি না খো। ওই কেউ ছাগল কিনছে, দে অমুক জনাকে বলবে, "ভাই, ছাগলটা নিয়ে যাস তো, 100 টাকা দিব।" ও পাপ করলে, আর যে নিয়ে আনলে ও পাপ করলে। কারণ আপনি কুরবানি দেওয়ার লাই কিনেছেন, আর নাই আকিকা দেওয়ার লাই কিনেছেন, তাহলে আপনার কি হলো? আপনি হাট মালিককে পয়সা দেননি, আপনার আকিকা হলো না, আর আপনার কুরবানিও হলো না। তাহলে কত বড় ভুল করলেন। আর যে নিয়ে এসে ছাগলটা, ও কত বড় ভুল করলে। আপনি 100 টাকার লোভে আপনি হাটে থেকে ছাগলটাকে নিয়ে আসছেন, কিন্তু আপনি এটা জানেন না, আল্লাহ আপনার কবরে হিসাব নেবে। থাকতে পারবেন তো কবরে? আপনার কিন্তু আমি দুশ্মন লই, আপনার পা ধরছি যে ছাগলকে পার করে নিয়ে আসছেন হাটে থেকে, আর ভুল কাজ করিয়েন না, আপনার হাত পা ধরে বলছি। শুনেন, আমি আপনার দিনী ভাই, আর আপনি আমার দিনী ভাই, আপনার হাত পা ধরে বলছি, হাট মালিককে ধোকা দেয়া ছাগল নিয়ে আসবেন না। হাট মালিকেরা খুবই ভালো। 800 টাকা যদি ছাড় হয়, আপনি যদি বলেন, "ভাই, 600 টাকা দেবো", 600 টাকাতে হাট মালিকেরা মাইনা নেয়। তা আমি Rakibur skw যদি ইচ্ছা করতাম 1 টাকা দেবো না, 1 টাকা দিতাম না, বুঝতে পারলেন কি না? আমি যদি ইচ্ছা করতাম যে 1 টাকা দেবো না হাট মালিককে, আমি পারতাম, কিন্তু না, বুঝতে পারলেন? শুনেন, ছাগল কেউ না হাটে থেকে ওভাবে পার করিয়েন না, না তো আল্লাহ কিন্তু হিসাবের খাতা ওইটা কিন্তু লেখা রাখছে। 100 টাকার লোভে আপনি ছাগল নিয়ে আসবেন, হাটওয়ালাকে ধোকা দেয়? হাটটা আপনার নাকি? হাট মালিকের হাট, আপনার হাট লয়।
শোনেন, আমি আবার কোনো মানুষের যদি ছাগল কিনে দিই, মেলা ব্যক্তি আছে, কারোর ছাগল যদি আমি কিনে দিই, আমি চাই না পয়সা, আমাকে 500 টাকা অবধি দিয়েছে এক একটা ছাগলে ব্যবহারে। বুঝতে পারলেন কি না? আপনি বিশ্বাস যদি না করেন, আপনাকে আমি না হাত ধরে নিয়ে যেয়ে দেখাবো লোকের কাছে। আমি কোনো আবদার করি না খো। কিছু কিছু মানুষ আছে আবার নিজের মানুষ ছাগল কিনতে বলেছে, হ্যাঁ, হাটে গেছে যে আমার একজন ব্যবসা করে, ওকে বলবো, দিয়ে বলেছে একটা ছাগল কিনে দে। কি করেছে? ঠিক আছে, তুই এখানে দাঁড়া, দাঁড়া বলে ফিট করে নিয়েছে কিন্তু সে ছাগলের ব্যাপারীকে দিয়ে ছাগল 500 টাকা, 1000 টাকা বেশিতে এই ভাইয়ের কাছে হয়তো 11,000 নেবে আর ওকে দেবে 10,000। তো শুনেন, যে ছাগল কিনবেন খুব একটা বিশ্বাস করিয়েন না, কিন্তু খুবই ভালো মানুষকে বিশ্বাস করিয়েন। আছে অনেক মানুষ মেলায় ভালো আছে, আবার অনেক মানুষ আছে আপনাকে শেষ করে দিবে। তো দেখে শুনে ছাগল কিনিয়েন। ভাই, আপনি আমার কথা রাগ করিয়েন না, আপনার হাত ধরছি, আর ভুল করিয়েন না। যেভাবে ভুল করেছেন, এই ছাগল পার করে দিয়েছেন এবং আপনাকে ছাগল কিনতে দিয়েছে, বিশ্বাস করে 10,000-এ কিনেছেন, আর সে লোককে যা বলছেন 11,000 টাকা দাম, আপনি সমস্ত এগুলো মিথ্যা কথা বললেন। ভাইজান, আপনার হাত ধরে বলছি, আপনার পা ধরে বলছি, আর ভুল করিয়েন না ভাই। আমি না রীতিমতন আমি টাকা দিয়ে হাট মালিককে আমি বাড়ি এসেছি। ভাই, আমার কথা রাগ করিয়েন না ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।